নিম্নচাপের জেরে টানা বৃষ্টি হয়েছে ঝাড়খণ্ডে, আর যার ফলে জলাধার থেকে জল ছাড়ছে ডিভিসি। মাইথন পাঞ্চেত জলাধার মিলিয়ে বেশ কয়েক হাজার কিউসেক জল ছাড়া হয়েছে ইতিমধ্যেই। এমতো অবস্থায় নিচু এলাকাগুলি জলমগ্ন হওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে। এর পাশাপাশি শুক্রবার বিজয়ার শুভেচ্ছা জানাতে মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাসস্থানে যান আরামবাগের সাংসদ মিতালী বাগ। উপস্থিত ছিলেন ঘাটাল সহ পশ্চিম মেদিনীপুর জেলার একাধিক তৃণমূল নেতা। বিজয়া শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে নিজ নিজ এলাকায় দ্রুত কাজে ফিরতে বলেন। এর পাশাপাশি বিশেষ নজরদারি রাখতে বলেন নিচু এলাকাগুলিতে। বিশেষ করে ডিভিসির জলে প্লাবিত পশ্চিম মেদিনীপুর ও আশেপাশের অঞ্চলে ত্রাণ পৌঁছে দেওয়ার নির্দেশ দেন তিনি। এর পাশাপাশি গোঘাটের কামারপুকুর রামকৃষ্ণ মঠের জন্য তিনি বিশেষ পুজো সামগ্রী পাঠান আরামবাগের সাংসদ মিতালী বাগের হাত দিয়ে। এই বিষয়ে সাংসদ কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
স্টিল নিয়ে নেবে।
হ্যাঁ ঠিক আছে, না না ঠিক আছে, রাত হোক তাতে কোনো অসুবিধা নেই।
স্টিল ছবি।
হ্যাঁ
দিদি পাঠিয়েছে।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এটা ঠাকুরকে দেওয়া হবে। হ্যাঁ ঠিক আছে, বলবেন আমরা পৌঁছে দিয়েছি মহারাজের হাতে। হুম, কামারপুকুরের অধ্যক্ষ মহারাজের হাতে পৌঁছে দিয়েছি। হ্যাঁ।
আমাদের সকলের প্রিয় দিদি বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কালীঘাটের বাড়িতে বিজয়া দশমী প্রণাম করতে গিয়েছিলাম। সেখান থেকে দিদি নির্দেশিকা দেন, যেভাবে ডিভিসির জল ছেড়েছে তাতে করে যেন আরামবাগ লোকসভার মধ্যে আমি থাকি এবং বিশেষভাবে নজরদারি আমাদের সকলকে রাখতে বলেছেন, যাতে কোনো মানুষের কোনো রকমভাবে অসুবিধা না হয়। তার সাথে সাথে আমাদের প্রিয় দিদি কামারপুকুর রামকৃষ্ণ মঠ এবং মিশনের জন্য পুজোর সামগ্রী আমার হাত দিয়ে পাঠিয়েছেন, সেটা যথাযথভাবে মর্যাদা সহকারে সেই পুজোর সামগ্রী কামারপুকুর মঠ এবং মিশনের মহারাজদের হাতে তুলে দেওয়া হয়েছে।